হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। বৃষ্টির দিনে সবাই কেমন আছেন? সেই কখন থেকে সবার জন্য ওয়েট করে বসে আছি একটা গান শোনাবো বলে। যাই হোক, তাহলে গানটা শুরু করি, সবাই শুনুন। সেই কখন থেইকা তোমার দিকে এক নজরে চাইতাছি, রূপসাগরের ফকির লালে হাবুডুবু খাইতাছি। জাল পাইতা তুমি রাখছো, আমি খালি আটকাইছি। ফকির আমি তোমার মনটা ভিক্ষা শুধু চাইতাছি। তোম প্রেমের আগুন মনে লাগছে, জইলা পুইরা যাইতাছি। মাথা মাথা আউট হইয়া উল্টো পাল্টা বকতাছি। সারা দেশে গরম পড়ছে, আমি খালি কাঁপতাছি। বাংলা ফাইটটা মুখে দিয়া উল্টা দিকে টানতাছি। কি বন্ধুরা, গানটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু সবাই জানাবেন, ঠিক আছে? Tata, bye bye.